হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি কিছুদিন থেকে ভিডিও দিতে পারছি না, তার কারণ আমার ছেলেটার শরীরটা খারাপ। আমরা ঘুরতে গেছিলাম, তোমরা তো জানোই যে আমাদের মেদিনীপুর যাওয়ার কথা ছিল। তো মেদিনীপুর যাওয়ার দিন থেকে তার দিন থেকে শরীরটা ওর ভালো ছিল না মোটামুটি। তারপর ওখানে গিয়ে খেলে যায়, তারপর ওখান থেকে ফেরার দিন থেকেই রাতের ট্রেনে আমরা ফিরেছিলাম। ওর ভীষণ শরীরটা খারাপ হয়েছিল আর এখনও ওর শরীর খারাপ, যেই জন্য আমি ভিডিও তোমাদের দিতে পারছি না, ভিডিও করতেও পারিনি। আর এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ না, এটা হলো আমাদের যাওয়ার আগের দিনের ভিডিও, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি ভিডিও করে রেখেছিলাম, ভিডিও তোমাদের সব একটা একটা করে দেবো বলে, কিন্তু ছেলেটার শরীর খারাপের জন্য আমি দিতে পারিনি। তোমাদের তো এখন বলেই দিলাম কারণটা কেন ভিডিও দিতে পারি। তো আজ থেকে আবার দেবো, তোমরা দেখো।
করেছে, তাই জন্য আগে ভাগেই আমি জামা কাপড় তুলে দিয়ে দিলাম বারান্দায়, নাহলে আবার সব ভিজে যাবে। তো ওগুলো দিয়ে এবার কালকে তো ঘুরতে যাওয়া, মানে প্রথম ঘুরতে যাওয়াটা, তো সেই জন্য তো একটুখানি প্যাকিং ট্যাকিং করতে হবে। এই যে এই যে এত বড় ব্যাগ, তো এখন এটা হবে। এবার ব্যাগটাকে যে গোছাবো, এই যে দেখো, দেখতে পাচ্ছ চারিদিকের হাল। তো ব্যাগ গোছাবো, তার আগে না কটা আদির জন্য ড্রেস কিনেছি, তোমাদেরকে দেখিয়ে চলো। তাহলে আদির ড্রেস কিনেছি, সেগুলো তোমাদের দেখাবো না তা তো হতে পারে না। ঢেলে নিলাম। প্রথমেই প্রথমেই শুরু করি এই গেঞ্জিটা দিয়ে। এই যে দেখো, একটা ব্লু গেঞ্জি, আমি একটু গায়ে দিয়ে দেখাচ্ছি, দেখতে সুবিধা হবে। দেখো ভাল লাগছে না? খুব সুন্দর লাগছে আমার, তোমাদের কেমন লাগে জানি। তো এটা হয়ে গেল ফার্স্ট। সেকেন্ড আরও কিনেছি, এ দেখো মাথায় এটা টুপি আছে। আর এ দেখো এই একটা গেঞ্জি, ফুল এরকমই একদম, বেশ ভালো লাগছে দেখো গেঞ্জিটা। এই যে দেখো এই একটা গেঞ্জি, এটা তো মাথায় টুপি, দুটো গেঞ্জি, ও দুটোই গেঞ্জি আছে। আর একটা গেঞ্জি আর প্যান্টের সেট নিয়েছি। এই দেখো গেঞ্জিটা সামনে থেকে দেখাই, দেখো একটা হর্স আছে, ভাল লাগছে বেশ। এই গেঞ্জিটার সাথে এই যে দেখো প্যান্টটা, এই যে প্যান্টটা, এই আর এ দেখো প্যান্ট নিয়েছি একটা। আদির না আমি খুব কেনাকাটা করি জানো তো, আমি নিজেরও করি, আদির বেশি করি। দুদিন পর পরই দেখবে দেখাবো। এই একটা প্যান্ট, এই প্যান্টটা কেমন হয়েছে দেখো তো, এগুলো মল থেকে নিয়েছি, কেমন হয়েছে জানিও। হ্যাঁ এটা। আর এই জামাটা কি দুদিন আগে নিয়েছিলাম, মনে হয় তোমাদের দেখাইনি। এই যে দেখো, দেখছো এটা না, এটা কুর্তা স্টাইল, গলার কাজটা দেখলেই বুঝবে। দেখো কুর্তা স্টাইল, নিচের দিকটাই যে, বুঝতে পারছো? ভাল লাগছে না বলো? এখন ধরো মানে নেক্সট উইক যেখানে একটা ঘুরতে যাব, আবার কালকেও ঘুরতে যাব, তো সব মিলে ঘুরতে যাওয়ার আগে একটু কেনাকাটা থাকে, তো দুটো মিলিয়েই কেনাকাটাটা কমপ্লিট করে ফেলেছি। আর মানে আদির যা যা কেনার আমার মনে হয়েছে একটু কিনতে হবে, সেগুলো কিনে ফেললাম। এবার দেখতে পাচ্ছ, দেখেছো তো, দেখালাম তো তোমাদেরকে। এবার আমার ব্যাগটা গুছিয়ে ফেলি, কারণ কালকে আমরা যাচ্ছি ভোর চারটে কটা, চারটে পঁচিশ মনে হয় ট্রেনটা, হ্যাঁ, তাই জন্য আমি আজকে বিকেলেই বাড়ি চলে যাব। এবার বিকেলে বাড়িতে যাব, কারণ চারটে পঁচিশের ট্রেন বাড়ি থেকেই আবার বাবা মা আসবে, আবার আমাকে এখান থেকে নেবে, তার থেকে বরং আমি বিকেলে যাই। বিকেলে বা সন্ধ্যে নাগাদ যাবো, গিয়ে রাতে ওখানে থাকবো, দিয়ে ভোরবেলা ওঠার ব্যাপার আছে, জানোই তো চারটে পঁচিশের ট্রেন মানে মিনিমাম তিনটে সাড়ে তিনটেতে উঠতেই হবে। এই হলো ঘুরতে যাওয়া, যেতে ভালো লাগে, কিন্তু এইসব ভাবলেই হয়ে যায়। তোমাদের সঙ্গে কথা বলছি আর জামাগুলো খুলে খুলে দেখালাম, সেগুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ এখন ভাঁজ তো করতে হবে বলো, ভাঁজ করা ছাড়া উপায় নাহলে সব কুচকে যাবে। কুচকে যাওয়া তো ভাঁজ করে রাখি, তারপরেও কুচকে যায় এক একটা, ভালো লাগে না। ও আমরা যাচ্ছি নেক্সট উইকে পুরী। আজকে বলতে তো হবেই, কালকে যেহেতু এক জায়গায় যাচ্ছি, তাহলে পরে নেক্সট উইকে কোথায় যাচ্ছি সেটাও বলেই দিলাম। আমরা যাচ্ছি পুরী, খুব মজা, ভীষণ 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 আমার পুরী পুরী টান হচ্ছিলো, বুঝেছো, মানে খুব <coughs> সরি, তো পুরী পুরী মনে হচ্ছিল। তো অনির্বাণকে বলাতে অনির্বাণ বেশ কতদিন আগে আমাদের টিকিট কাটা ছিল, কারণ এখন তো ধরো পুরীর টিকিট পাওয়া যাবে না, সামনেই রথ। আমরা না রথে যাচ্ছি না, রথের মধ্যে যাচ্ছি, মানে উল্টো রথের দিন আমাদের ফেরা, এটুকু তোমাদের বলে দিলাম। আর রথটা মনে হয় রবিবার শুরু হচ্ছে, আর আমরা বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার, সামনের বৃহস্পতিবার আমাদের যাওয়া, বুঝেছো? দেখো কথা বলতে বলতে কি সুন্দর গুছিয়ে নিলাম, একদিকে কথা হচ্ছে একদিকে কাজ। এখানে কি আছে? ও বাবা, এগুলো তোমাদের দেখিয়েছি কিন্তু এগুলো না বলতে পারবে না। দেখো কত জামা কেনা হয়েছে, এর আগের দিন দেখালাম তো তোমাদের, এইটা, এই প্যান্টটা, এগুলো কিন্তু সব দেখিয়েছি, আর এই জামাটা। তো দু জায়গায় মিলেই এগুলো সব ইউজ করবে। চলো, কালকে তো আমাদের তেমন থাকার ব্যাপার নেই, থাকার মানে পরশু দিনই চলে আসার কথা আছে, শুক্রবার কি শনিবার চলে আসবো। তো এক গাদা জামা কাপড় তো এখানে আশা করি নেবো না, কিন্তু ওই এটা না ওটা, এটা না ওটা করতে করতেই গোলমাল হয়ে যায় জানো।
চলো অনেকক্ষণ ভ্যাক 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 করলাম, অনেকক্ষণ বক বক করলাম, চলো এবার আমি ব্যাগটা গুটিয়ে নিই। তো গোছানো কমপ্লিট হয়ে গেছে প্রায়, বাড়িতেও কিছু জিনিস আছে সেগুলোও নিতে হবে। আর রান্নাঘরে চলে এসেছি, চলো তোমাদেরকে একটু কী কী রান্না হয়েছে চলো দেখিয়ে দিই।
এই যে দেখো এখানে মা ভেজেছিল পটল ভাজা আর ভেন্ডি ভাজা, আর ছিল মুসুরির ডাল। এই যে দেখো, আর এই নিচ তার মুসুরির ডালের নিচে ছিল ভাত এটার মধ্যে। তো এটা ভীষণ গরম ছিল তাই ভাতটা তোমাদের দেখালাম না। আর করেছিল এই যে চাটনি, এই যে দেখো আমড়ার চাটনি, বেশ ভালোই লাগছিল। আর হচ্ছে এখানে আছে দেখো প্রেশার কুকার থেকে বেরোচ্ছে সয়াবিন। তো এই যে, আর আদির আর আমার জন্য এখানে ছিল হচ্ছে শিং মাছ। আর
দেখিয়ে দিলাম তোমাদের আজকে আমাদের লাঞ্চের মেনু। তো এবার খাওয়া দাওয়া সেরে নিই, চলো রেডি হয়ে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক বাড়িতে। লাগেজ নিয়ে চলে গেছে অনির্বাণ, আদি দুজনেই ব্যাগ নিয়ে চলে গেছে। এবার আমি বেরিয়ে পড়ি, চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। বাড়িতে এসে জাস্ট বসলাম, মায়ের এখনও লাগেজ প্যাকিং হয়নি, চলো মাকে একটু হেল্প করতে থাকি। সারা মুখে আমার হাল কি, হায় রে হায়, এক জায়গায় যাবো আর আমার কি অবস্থা।
এই যে দেখো আমাদের প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। তো কয়েকটা জুয়েলারি কিনেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে চলো এই ফাঁকে শেয়ার করে নিচ্ছি। এখানে এই ইয়ারিংটা আর মায়ের জন্য নিয়ে মা নিয়েছিল এই পাশাটা, আর আমি নিয়েছিলাম হচ্ছে এই বিউটি লেখা একটা চেন, আর মা নিয়েছিল টাই চেন আর লকেট, আর আমার হাতে একটা ব্রেসলেটের মতো নিয়েছিলাম। সবকটা তোমাদের আগেই বলে নিচ্ছি, তোমরা দেখে নাও। কিন্তু যে এত সুন্দর কানেরটা এত দাম দিয়ে কিনেছি, সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগছে যে কানেরটা খুব খারাপ ছিল। কারণ কানেরটা নিয়ে গিয়ে যখন আমি কানেরটা পরতে গেলাম, দেখলাম ডাঁটিটা আমার হাতে চলে আসলো, আর এই ব্রেসলেটটার ওপরের ইয়েটা খুলে গেল। মানে দুটো জিনিসই কিনেছি, দুটো ব্যবহার করতে পারিনি। কি আর বলবো, যাই হোক এগুলো সব দেখিয়ে ভিডিওটা শেষ করছি। তোমরা প্লিজ সবাই আমার ভিডিও দেখো।